কাজের চাপে মাথা যখন প্রচণ্ড ভারী হয়ে থাকে তখন না খুব কঠিন কঠিন বই পড়তে ইচ্ছা হয় না। সেই সময় মন বলে ওঠে, ইস একবার যদি ছোটবেলায় ফিরে যেতে পারতাম, এত কাজকর্ম আর জাস্ট ভালো লাগছে না। কিশোর বয়সে নতুন নতুন জিনিস বোঝার আনন্দটাই আলাদা ছিল। এখন অনেক কিছু নতুন নতুন জিনিস শিখছি বটে, কিন্তু সেটা প্রয়োজনে। আগের মতো সেই আবিষ্কারের উত্তেজনায় আর ভেসে যাই না। ঠিক এরকমই একটা মুড নিয়ে পড়ে ফেললাম Hemis Gumphar Punthi নামের এই একটা বই। এটা হচ্ছে একটা কিশোর রোমাঞ্চ উপন্যাস। এটা লিখেছেন দিব্যেন্দু দাস, প্রকাশ করেছে শৈবা প্রকাশন, প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন নিরুপম মজুমদার। এমন অনেক কিছুই আমাদের জীবনে রয়েছে যেগুলো হয়তো আমরা শুনেছিলাম কিন্তু কখনো চাক্ষুষ করিনি, মানে চোখে দেখিনি। কিছুটা সেরকমভাবেই রহস্যজনক অনেক কিছুই ঘটে যায় এই উপন্যাসের প্রতিটি ছত্রে, কিন্তু শেষ পর্যন্ত রহস্যের একশো শতাংশ সমাধান কিন্তু হয় না। আর এখানেই এই উপন্যাস কিশোর মনে দাগ কেটে যায়, কারণ আমাদের কিশোর মন এতে কল্পনা করার অনেকটা সুযোগ পায়। এই কাহিনীর মূল চরিত্র হলেন সঞ্জয় রাহা, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিদ্যার অধ্যাপক এবং তার ঘনিষ্ঠ রাশিয়ান বন্ধু গুস্তাভ ইয়োগাচি। এরা দুজনেই ইউনেস্কো সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে নানাভাবে যুক্ত এবং গবেষণা এবং অনুসন্ধানের কাজবাজ করেন। হঠাৎ একদিন গুস্তাভের কাছ থেকে একটা ইমেল পান সঞ্জয়। দেখা যায় সেখানে গুস্তাভ জানিয়েছেন তার ভাই বেনেভিচ বেশ কিছুদিন আগে হিমাচল প্রদেশের মানালিতে এসেছিলেন, তারপরে বেনেভিচকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই এই ব্যাপারে ভারতীয় দূতাবাসের মাধ্যমে স্বরাষ্ট্র দপ্তর এবং হিমাচল পুলিশের সঙ্গেও কথাবার্তা হয়েছে, কিন্তু সেই ভাইয়ের খোঁজ খবর কিছুতেই পাওয়া সম্ভব হয়নি। এবার ভাইকে খুঁজতে ভারতে আসছেন গুস্তাভ। তিনি তার বন্ধু সঞ্জয়কে এই অভিযানে সঙ্গে নিতে চান, কারণ স্বাভাবিকভাবেই বিদেশ বিভুঁইয়ে কাজের কাজের সময় যখন কেউ আপনার পাশে থাকে, কাছের কেউ থাকে, পরিচিত কেউ থাকে, সেক্ষেত্রে মানসিক শক্তি অনেকটাই বৃদ্ধি পায়। এবারে আমাদের সাধারণ যারা পাঠক তাদের মনে একটা প্রশ্ন আসে যে গুস্তাভের ভাই বেনেভিচ কেন মানালিতে এসেছিল? শুধুমাত্র প্রাকৃতিক দৃশ্য উপভোগের আশায় সে এলো, নাকি এর মধ্যে আরো কোনো রহস্য আছে? তো জানা যায় নিকোলাস রোয়েরিখ নামের এক বিখ্যাত চিত্রকর এর মাস্তুতো ভাই হলেন গুস্তাভের দাদু। তিনি বহু বছর আগে ভারতে বেড়াতে এসেছিলেন। নিকোলাসের মুখে তিনি ভারতবর্ষের বিভিন্ন রহস্য রোমাঞ্চের কথা শুনে অবাক হয়ে যেতেন, কিন্তু সবচেয়ে অবাক হতেন নিকোলাসের সংগ্রহ সম্ভার নিয়ে। সংগ্রহের মধ্যে দুটো জিনিস বেশ গুরুত্বপূর্ণ ছিল। একটা হলো লাদাখের হেমিস গুম্ফা থেকে সংগৃহীত একটা পুঁথির নকল, আর দ্বিতীয়টা হলো আশ্চর্য এক উদ্ভিদের শুকিয়ে যাওয়া পাতা। শোনা যায় এই পুঁথি হিমালয়ে থাকা কোনো এক বৌদ্ধ লামার কাছ থেকে তিনি পেয়েছিলেন। এই পুঁথিতে খ্রিস্টীয় প্রথম শতকের এক সাধুর বর্ণনা রয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায় এই সাধুর নাম ঈশা হলেও অনেকে তাকে যীশু খ্রিস্ট বলেও সন্দেহ করেন, কারণ যীশু খ্রিস্টের জীবনপঞ্জি ঘাটলে দেখা যায় এই কয়েক কয়েকটা বছর মানে অর্থাৎ এই যে তেরো থেকে তিরিশ বছর পর্যন্ত যীশুখ্রিস্ট কোথায় ছিলেন, কি করছিলেন, তার কিন্তু কোনো হদিশ নেই। বাইবেলেও নাকি এই সময়টার কথা কিছু লেখা নেই। এবার প্রশ্ন আসে, তাহলে কি এই সাধু ঈশা আর যীশুখ্রিস্ট তারা দুজনে কি একই ব্যক্তি ছিলেন? যীশুখ্রিস্টই কি কয়েকটা বছর তিব্বত সংলগ্ন ওই হিমালয় পার্বত্য অঞ্চলে কাটিয়েছিলেন? শুকিয়ে যাওয়া পাতাটা সম্পর্কে যা জানা যায় সেটা হলো এর নির্যাস জীবদেহে প্রবেশ করলে দেহকোষ অপরিবর্তিত থাকার শক্তি লাভ করে, অর্থাৎ মানুষের বয়স বাড়াটা থেমে যায়। সমস্ত তথ্য জানা যায় ভেনেভিচের দাদুর নোটবুক থেকে। ভেনেভিচের দাদা গুস্তাব ধারণা করেন যে তার ভাই এই রহস্যকে তলিয়ে দেখতেই মানালিতে এসেছিলেন। এবার ভেনেভিচকে খুঁজতে তিনি ভারতে আসেন, দেখা করেন সঞ্জয়ের সঙ্গে, তারপর দুজনে মিলে ভেনেভিচকে খুঁজতে বেরিয়ে পড়েন মানালির উদ্দেশ্যে। কলকাতা থেকে এবার মানালিতে কাহিনীর যে প্লট সেটা স্থানান্তরিত হয়। মানালিতে যাওয়ার পরেই রহস্য আরও ঘনীভূত হতে থাকে। পুলিশের সঙ্গে কথা বলে জানা যায় কোনোভাবেই ভেনেভিচের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সে আদৌ বেঁচে আছে কিনা, মানে গুস্তাবের ভাই তিনি আদৌ বেঁচে রয়েছেন কিনা সেটা নিয়েও কিন্তু সন্দেহ তৈরি হয়। জানা যায় মানালিতে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যই পর্যটকেরা আসেন না, বিদেশি পর্যটকেরা মূলত আসেন মালানা ক্রিম নামে এক বিশেষ ধরনের নেশাজাত দ্রব্য চেখে দেখার জন্য। অনেকে নেশা করার জন্য করেন, আবার অনেকে এই দ্রব্যটি পাচারের কাজে যুক্ত হয়ে যান মোটা টাকা লাভের আশায়। পাহাড়ি গ্রামের কোলে আমাদের এই মূল দুটো চরিত্রের সঙ্গে যখন তখন দেখা হয় এক শিশু লামার। বিভিন্ন সম্ভাবনার সূত্র ধরে বেনেভিচকে খুঁজতে শুরু করেন গুস্তাব এবং সঞ্জয়। ভয়ঙ্কর বিপদের মুখেও পড়তে হয় তাদের। এই এলাকার প্রচলিত উপকথা অনুযায়ী হিমাচল প্রদেশের বিস্তীর্ণ জঙ্গলের মধ্যে কোনো একটা পাহাড় নাকি রয়েছে, সেখানে নাকি সংরক্ষিত রয়েছে বিরাট সোনার ভান্ডার। এই সোনার ভান্ডার পাহারা দেন একদল বৌদ্ধ লামা। এরা অবশ্য প্রচলিত বৌদ্ধ ধর্মের মূল রীতিনীতি থেকে একদমই বিচ্ছিন্ন। এদের পোশাকি নাম স্বর্ণ লামা। সাধারণ গ্রামগুলিতে এদের যাতায়াত থাকলেও হিমাচলের দুর্গম পাহাড়ি এলাকায় এদের গোপন আস্তানা। এই সবকিছুর মধ্যেই খুন হয়ে যান এক স্বর্ণ লামা। সাধারণ মানুষ প্রশাসনের ওপর মারাত্মকভাবে খেপে যায়, কারণ তাদের ধারণা স্বর্ণলামারা আছেন বলেই এই অঞ্চলটা বিভিন্ন বিপদ আপদের হাত থেকে রক্ষা পায়। শেষ পর্যন্ত কি নিজের ভাইয়ের খোঁজ পাবেন গুস্তাভ? বেনেভিচকে খুঁজতে গিয়ে ঠিক কি ধরনের বিপদে পড়তে হয় সঞ্জয় এবং গুস্তাভকে? স্বর্ণলামা আসলে কারা, কে বা কারা খুন করলো এই লামাকে? সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই বইটা পড়লে। এখানেই সব প্রশ্নের উত্তর দিয়ে রহস্যের সমাধান করে দিলে তো আর বই পড়ার আগ্রহটাই থাকবে না, তাই বলছি না। উপকথা এবং রহস্যের সংমিশ্রণ এই কিশোর উপন্যাসকে সমৃদ্ধ করেছে বলে আমার মনে হয়েছে। একদম শেষে রয়েছে ছোট গল্পের ফ্লেভার, অর্থাৎ শেষ হয়েও একশো শতাংশ শেষ না হওয়ার অনুভূতি, যার সমাধান হয়তো কিশোর পাঠকদের কল্পনার উপরেই ছেড়ে দেওয়া হয়েছে। একদম ছোট্ট ভলিউমের একটা বই, সারাদিন পরিশ্রম আর শরীরে কাজের ক্লান্তি থাকলে বইটা হাতে নিয়ে শুয়ে শুয়ে পড়ে ফেলা যায়।
বইয়ের গতি প্রকৃতি যত এগোতে থাকে তত রহস্য যেমন ঘনীভূত হয়, তেমনই হিমাচল প্রদেশের পাহাড়ি গ্রামগুলোর একটা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ছবি আমাদের চোখের সামনে ফুটে ওঠে। সব মিলিয়ে এই বইয়ের সঙ্গে ঘন্টা দুয়েক সময় কিন্তু মন্দ কাটবে না। পরের ভিডিওয়ে নতুন কোনো বই নিয়ে আলোচনা হবে। ততক্ষণ আপনিও একটা বই পড়ুন, বই প্রেম দীর্ঘজীবী হোক।